রাঙ্গামাটি পার্বত্য জেলা পরিষদের সহকারী শিক্ষক নিয়োগ প্রক্রিয়ায় কোটা বৈষম্য ও অনিয়মের প্রতিবাদে বৃহস্পতিবার থেকে দুই দিনব্যাপী লাগাতার হরতাল কর্মসূচি পালন শুরু করেছে কোটা বিরোধী ঐক্যজোট, সাধারণ শিক্ষার্থী ও সচেতন নাগরিকবৃন্দ। এ বিষয়ে ইমাম হাসান ও ইফতেখার সৈকত জানান, জেলা পরিষদের শিক্ষক নিয়োগে কোটা বৈষম্য বাদ দিয়ে সরকারি নির্দেশনা মোতাবেক নিয়োগ প্রদানের জন্য দাবি জানানোর পরেও জেলা পরিষদ চেয়ারম্যান আমাদের দাবি না মেনে নিয়োগ কার্যক্রম অব্যাহত রাখায় আমরা বৃহস্পতি এবং শুক্রবার দুই দিনব্যাপী শান্তিপূর্ণ হরতাল কর্মসূচি শুরু করেছি। নেতৃবৃন্দ জানান, স্কুলের পরীক্ষার্থী সহ জরুরি সেবায় নিয়োজিত যানবাহন হরতালের আওতামুক্ত রাখা হয়েছে। এ বিষয়ে রাঙামাটি কোতোয়ালি থানার অফিসার ইনচার্জ মোহাম্মদ শাহেদ চৌধুরী জানান, জেলা পরিষদের নিয়োগকে কেন্দ্র করে কোটাবিরোধী কয়েকটি সংগঠনের ডাকে রাঙামাটিতে দুই দিনব্যাপী হরতাল চলছে। হরতালকে কেন্দ্র করে যাতে কোনো রকম অপ্রীতিকর ঘটনা না ঘটে সেজন্য শহরের গুরুত্বপূর্ণ পয়েন্টে পুলিশ মোতায়েন করা হয়েছে। বৃহস্পতিবার হরতালের প্রথম দিনে ভোর ৬টা থেকে রাঙামাটি শহরের বিভিন্ন গুরুত্বপূর্ণ পয়েন্টে হরতালের সমর্থনে কোটাবিরোধী সংগঠনের নেতৃবৃন্দ মিছিল এবং পিকেটিং করছে। হরতালে রাঙামাটিতে সকল প্রকার দোকানপাট বন্ধ রয়েছে। জেলা থেকে সকাল থেকে দূরপাল্লা সকল যানবাহন বন্ধ রয়েছে। এছাড়া রাঙামাটির উপজেলাগুলোতে নৌপথে কোনো প্রকার লঞ্চ ছেড়ে যায়নি। পার্বত্য জেলা পরিষদে নিয়োগ প্রক্রিয়া জাতিগত বৈষম্য, সরকার কর্তৃক প্রজ্ঞাপিত কোটা সংরক্ষণের বিষয়ে নির্দেশনা না মানার কারণে কোটা বিরোধী সংগঠনগুলো এই হরতাল পালন করছে।